আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আম কাসুন্দির রেসিপি। প্রথমে গ্যাসটাকে অন করে কড়াই একটা বসিয়ে নেব। তারপর কড়াইটা গরম হলে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, পাঁচফোড়ন ও গোটা জিরে দেবো, দিয়ে ভেজে নেবো। এর সাথে ধনেও দিতে হবে, গোটা ধনে, কিন্তু আমার কাছে গুঁড়ো করা ধনে ছিল, ওই জন্য আগে এগুলো ভাজা হয়ে যাক, তারপর আমি এতে গুঁড়ো ধনে দিয়ে দেবো। না হলে এখন দিলে গুঁড়ো ধনেটা পুড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, গরম হয়ে যাবার পর আমি গুঁড়ো ধনেটা দিয়ে দিলাম। এরপর হালকা একটু ভেজে নিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। এরপর সাদা সর্ষে, কালো সর্ষে পরিমাণ মতো আর ভাজা মশলাটাকে আমি মিক্সারে ভালোভাবে গুঁড়ো করে নেব। এই যে মিক্সারটা চালিয়ে নিলাম, চালিয়ে ভালো করে মশলাটা গুঁড়ো করে নিলাম। জল দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেবার পর আমি এটা একটা থালায় ঢেলে নিলাম। এরপর আমগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম। ছোট ছোট করে কাটলে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যাবে। আমগুলোকে তারখাদি করে রেখেছিলাম, কিন্তু মিক্সারে দেবার আগে সব ছোট ছোট করে টুকরো করে নিলাম। তারপরে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মিক্সারটা চালিয়ে ভালোভাবে আমগুলোর পেস্ট বানিয়ে নিলাম। ভালোভাবে পেস্ট বানিয়ে নেবার পর ওই মশলা যেই পাত্রে রেখেছিলাম সেই পাত্রেই আমটাকে ঢেলে নেবো। তোমরা পাত্রটা দেখে আবার ভাঙা বলে বলো না, কারণ এটা সবজি ফবজি ধুতে কাজে লাগে। ভাঙা তো কী হয়েছে, কাজে তো লাগে। এরপর ওই মশলাটার সাথে ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম মিক্সার জারটা। আর ওই আমটার সাথে আমি একটু হলুদ, চিনি পরিমাণ মতো আর তার সাথে নুন দিয়েছিলাম। এরপর কড়াইতে তেল দিলাম, তেলটা গরম করে নেবো। তারপর কড়াতে দিয়ে দিলাম তেলের ওপর আদা বাটা। আদাটা ভালোভাবে একটু ভেজে নেবার পর আমি এই মশলা শুদ্ধ আমটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে নিলাম। এরপর এতে একটু জল দেবো, দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কড়ার মধ্যে দিয়ে দেবো। এরপর নুন, চিনি আর হলুদটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে নেবার পর দেখলাম যে এতে একটু হলুদ কম পড়েছে, তাই সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে ভালোভাবে ওই আম কাসুন্দিটার সাথে মিশিয়ে নিলাম, যাতে না কোথাও ডেলা বেঁধে থাকে। এরপর এতে আমি দিয়ে দেবো ভিনিগার। শুনেছি এই আম কাসুন্দি অনেক ভালো থাকে। এতে আমি তিন চামচ ভিনেগার দিলাম, তোমরা পরিমাপ মতো দিয়ে দিও। এরপর এটাকে আমি ভালো করে ঘেঁটে নেবো। ঘেঁটে নেবার পর একটু আঁচ দিয়ে গ্যাসটাকে অফ করে ঠান্ডা হবার পর আমি জারেতে ভরে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও। তোমরা চাইলে বাড়িতেও বানাতে পারো। রেডি হয়ে গেছে আমার আম কাসুন্দি। এরপর আম কাসুন্দিটাকে ঠান্ডা করে আমি বয়ামের মধ্যে ভরে নিয়েছি। এই জারের মধ্যে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়।